সারা দেশে তীব্র দাবদাহের মধ্যে হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি হয়েছে। শিলাবৃষ্টিতে হাওরের বোরো ধান ও ঘরবাড়ির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রোববার বিকেল সাড়ে ৩টার পর দুই ধাপে নবীগঞ্জ উপজেলার বিভিন্ন স্থানে শিলাবৃষ্টি হয়। প্রায় ২০ মিনিটের মতোই শিলাবৃষ্টি স্থায়ী ছিল। এক একটা শিলার ওজন ১৫০ থেকে ২০০ গ্রাম। এতে অনেকের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে এমন ঝড়ে বোরো ধানের ব্যাপক ক্ষতি হওয়ার শঙ্কা রয়েছে। স্থানীয় কৃষক মফিজ উদ্দিন জানান, ধান কাটার উপযুক্ত হয়ে গেছে। এখন শিলাবৃষ্টির কারণে অনেক ধানের ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তিনি আরও বলেন, হাওরের ধানের প্রচুর ক্ষতি হয়েছে। আর কয়েক ঘন্টা এভাবে শিলাবৃষ্টি হলে আমরা ধান ঘরে তুলতে পারতাম না।